সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত আছে সভার প্রধান অতিথি, দুবরা হালুয়াঘাটের মা মানুষের নেতা, যিনি দুবরা হালুয়াঘাটকে আলোকিত দুবরা হালুয়াঘাট হিসেবে গড়ে তুলতে চান, সেই আমাদের প্রিয় নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই, আর মঞ্চ উপস্থিত উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাই, একটা মেসেজ আমি দিতে চাই। সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই আপনাদের সন্তান, হালুয়াঘাটের সন্তান, তাই না? আপনাদের ঘরের ছেলে। আমরা ইনশাল্লাহ দুবরা উপজেলা গতকালকে আমরা বিশাল মিছিল করেছি, আপনারা শুনেছেন। ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়লাভ দুবরা উপজেলা আমরা ভোট দিয়ে আমরা ওনাকে জয়যুক্ত করবো। তাই অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সন্তানকে মূল্যায়ন করবেন। যিনি এমপি হলে দুবরা হালুয়াঘাটের উন্নয়ন হবে, তাকে আপনারা ছেড়ে দিবেন না। সেই অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, হালুয়াঘাটবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।